হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান লাইক মি bra collection নিয়ে। এটা হচ্ছে লাইক মি কমফোর্ট, আজকে দেখিয়ে দিব লাইক মি কমফোর্ট চার পিনের মধ্যে দেখিয়ে দিব হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে ব্রাটা দেখাবো এটা হচ্ছে চার পিনের মধ্যে আর চিকেন কাজ করে। যে চিকেন কাজ করাটা হচ্ছে যে এরকম চিকেন কাজ করা। আপনারা অরিজিনালগুলি চিনবেন হচ্ছে যে এখানে খুব সুন্দর করে লাইক মি লেখা থাকে। তারপরে আবার এইখানে যে যে লাইক মি লেখা থাকে এটার নিচে এই যে লাইক মি কমফোর্ট লেখা আছে, এইগুলো হচ্ছে অরিজিনাল। অনেকগুলি লাইকমির মধ্যে কিন্তু অনেকগুলি ব্রা আছে, প্রত্যেকটার মধ্যে আপনারা দেখে নেবেন হচ্ছে এই যে যে ট্যাগটা আছে, ট্যাগটার মধ্যে এই যে এইখানে লেখা থাকে লাইক মি কমফোর্ট, প্রত্যেকটার মধ্যে এরকম আলাদা আলাদা করে লেখা থাকে। আর এটা হচ্ছে মাঝখানে যে ক্রসের মতো দেওয়া, মাঝখানে ক্রসের মতো দেওয়া। এভাবে দেখলে হচ্ছে আপনারা দেখতে পারবেন এটা কমফোর্ট। এটার এটার কাজটা আমি যে একটু কাছ থেকে দেখিয়ে দিই, এই যে একদম পুরা ঘন করে চিকেন কাজ করা আছে। চার হুকের মধ্যে দুইটা ডিজাইন করা আছে, একটা হচ্ছে লাইক মি কমফোর্ট আর একটা হচ্ছে লাইক মি রুচি। এই যে লাইক মি রুচি হচ্ছে এটা, লাইক মি রুচিটা হচ্ছে একটু ঝিরিঝিরি করে কাজ করা আছে, মানে চিকেন কাজ করাটা এটা যেমন একদম ঘন করে, আর ওইটা হচ্ছে একটু ফাঁকা ডিজাইন করে কাজ করা আছে। আর এটার ভিতরে হচ্ছে যে কোনো কাপড় দেওয়া নেই, ভিতরে হচ্ছে যে এরকম কাজ করা, মানে সেম কাজ, এপাশ ওপাশ টু সেম কাজ করা আছে। আর এখানে নিচে যে নিচে যে কাপড়টা দেওয়া আছে এটা কিন্তু অনেক ঘন করে, মানে চওড়া করে কাজ করা আছে, এটা অনেক চওড়া করে কাজ করা আছে। আর এখানে যে যে এটা এটা কিন্তু স্টিলের কাজ করা, এটা কিন্তু স্টিলের। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমি এখন কালারগুলো দেখিয়ে দিই। মিষ্টি কালার, লাল colour, pink colour, black colour, peach colour, skin colour, magenta colour, কলিজা কালার, ব্লু কালার, কালো কালার, অনেক ধরনের কালার আছে। আসলে দেখা যায় যে সবসময় আমাদের এক কালার থাকে না, এই এখন এই কালার আসছে, পরে আবার দেখা যাবে যে অন্য কালার আসবে। তো আপনারা যোগাযোগ করে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে হচ্ছে কন্ট্যাক্ট করে সব কিছু নিয়ে নেবেন, হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।